চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের প্রার্থী নিয়ে অনিয়মের জেরে রবিবার সকালে নির্বাচন কমিটির চেয়ারম্যানকে ঘিরে বিক্ষোভ দেখান ট্রাক মালিকরা। সেই বিক্ষোভের জেরে ভেস্তে গেল নির্বাচন। এদিন রাতে প্রার্থী ও নির্বাচন কমিটিকে নিয়ে বৈঠক হয় মেখলিগঞ্জ থানায়। সেখানে প্রশাসনের পক্ষ থেকে সুষ্ঠুভাবে নির্বাচনের কথা দেয়। যে দাবিগুলো উঠেছিল যে ট্রাক মালিক ও প্রার্থীদের সঠিক ভেরিফিকেশন, মানে যাদের ট্রাক মালিকদের ট্রাক আছে কিনা তার সরজমিনে তদন্ত, কোনো এক্সপোর্টার ও সিএনএফ এজেন্ট প্রার্থী হতে পারবে না, সেগুলো আলোচনা করা মিটিয়ে ভোট গ্রহণ করতে বলা হয়। সেই মতো বৈঠকে সিদ্ধান্ত হয় একত্রিশে অক্টোবর ভোট গ্রহণ হবে না, পরবর্তীতে জানানো হবে ভোটের তারিখ। এ নিয়ে নির্বাচন কমিটির চেয়ারম্যান অমরজিৎ রায় জানিয়েছেন, আজকে ট্রাক অনার্স বিক্ষোভের জেরে থানায় নির্বাচনের প্রার্থীদের একটি পুলিশ বৈঠক করেন মেখলিগঞ্জ পুলিশ প্রশাসন। আপাতত নির্বাচন স্থগিত রাখা হয়েছে। এগারোশো আটষট্টি জন সদস্যের গাড়ি ভেরিফিকেশন করা হবে এবং বিরাশি জন প্রার্থী স্ক্রুটিনি করা হবে, যাতে কোনো প্রার্থী সিএনএফ ও এক্সপোর্টার না থাকে। এ নিয়ে বৈঠকের পর এক প্রার্থী নঈম সরকার কি বললেন সরাসরি শুনে নিন।
দাদা, আজকে আপনারা মেখলিগঞ্জ থানায় আসছিলেন, নিশ্চয়ই একটা মিটিং ছিল, তারপর কি আলোচনা হলো?
আজকে আমরা চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের ভোটে যে বিরাশি জন প্রার্থী ছিলাম, যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমাদের সকলকেই মেখলিগঞ্জ থানায় ডাকা হয়েছিল। মেখলিগঞ্জ থানার ওসি ডেকেছিলেন। আজকে মূলত যে আলোচনা, আজকে সকালবেলা আপনারা দেখেছিলেন এক শ্রেণীর ট্রাক মালিক অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিভিন্ন দাবি নিয়ে চেয়ারম্যানকে ঘেরাও করেছিলেন। তাদের মূলত দাবিগুলো ছিল, যতগুলো ট্রাক এই মুহূর্তে আছে সমস্ত ট্রাককে ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে এবং যে রুলসগুলো আছে, যারা এক্সপোর্টার আছে তারা ভোটে দাঁড়াতে পারবে না। তো এই বিষয়গুলো নিয়ে আরো দু একটা অভিযোগ ছিল, এই বিষয়গুলো নিয়েই ওনারা অভিযোগ যেহেতু করেছিলেন এবং যে সকালবেলা সমস্যাটা হয়েছিল সেখানে ল অ্যান্ড অর্ডার ক্ষুণ্ণ হয়েছে। তো মেখলিগঞ্জ থানা থেকে ডেকে আমাদেরকে যেটা জানানো হলো, আমাদের ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের যে আমাদের মধ্যে দ্বন্দ্বগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ আমাদের ইন্টারনাল বিষয়। এই ইন্টারনাল বিষয়গুলো মিটিয়ে নেওয়ার পরেই যেন আমরা ভোটের দিকে এগোই। কারণ প্রশাসনের থেকে যেটা আমাদের স্পষ্ট ভাষায় জানানো হলো, এই ভোটকে কেন্দ্র করে যেন কোনোভাবেই বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্যই আমাদেরকে বলা হলো যে আমরা পুনরায় মিটিং করে আমাদের যে সমস্যাগুলো আছে, মূলত যে দাবিগুলো তাদের বারোশো ট্রাক বা মেনলি ষোলোশো ট্রাক, এই ষোলোশো ট্রাক যেগুলো প্রথমে লিস্টে ছিল সেই লিস্টের প্রত্যেকটা ট্রাককে ভেরিফিকেশন করানো হোক এবং তৎসঙ্গে যে নিয়মগুলো আছে। তো আমি আপনাদের জানিয়ে রাখি, আমরা যে গ্রুপটা আছে আমরা কিন্তু ষোলো তারিখেই এই বিষয়ে একটি অভিযোগপত্র জানিয়েছিলাম। আপনারা দেখেছেন যে ষোলো তারিখে আমরা বলেছি যে একত্রিশ তারিখে ভোট কোনোভাবে সম্ভব নয় এবং প্রত্যেকটা গাড়ি ফিজিক্যালি আগে ভেরিফিকেশন করা হোক, তারপরেই ভোট হোক। যাই হোক, পক্ষান্তরে আমাদেরই প্রথম আমরা যে আওয়াজটা তুলেছিলাম সেই আওয়াজটাকেই আজকে সমর্থন জানানো হলো। যাই হোক, এখনই কোনো রকম সিদ্ধান্ত হয়নি যে একত্রিশ তারিখে ভোট হবে কি হবে না, এই বিষয় নিয়ে কিন্তু স্পষ্ট কোনো রকম আলোচনা হয়নি। আমাদের হয়তো চেয়ারম্যান সাহেব আগামীকাল বা একটি মিটিং ডাকবেন আমাদের সকলকে নিয়ে, মিটিংয়ে সিদ্ধান্ত হবে কিভাবে আগামীতে ভোট পরিচালনা হবে, এটুকুই আলোচনা হয়েছে আজকে।